এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্প্রতি জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া থেকে একটা অফিসিয়াল নোটিশ আসছে, আর এইটা যারা নতুন কলিং এ মালয়েশিয়া আসতে চায়, I means আমাদের বাংলাদেশের সেই কর্মীদের হাত পর্যন্ত পৌঁছাইছে। সো এই নোটিশটা কি, চলুন এটা এক্সপ্লেন করে দেওয়া যাক। তো সবার প্রথমে আমি এই নোটিশটাতে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই নোটিশটা আসলে তিরিশে সেপ্টেম্বর প্রকাশ করা হয় এবং এই নোটিশটাতে যেইটা বলা হয়েছে এইটা কলিং ভিসার ক্ষেত্রে হলেও এইটা এখানে অবস্থিত কোম্পানিদের জন্য। তো সবার প্রথমে আমি একটা জিনিস হাইলাইট করে দিতেছি, যেটা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়া মাদানিতে বিদেশি কর্মী কোটা পূরণের উদ্দেশ্যে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ জিম থেকে বিদেশি কর্মী নিশ্চিতকরণ পত্রের সাথে সিওএম এর একটি কপি জমা দিতে হবে। সো আপনি হয়তো একটু বুঝতে পারতেছেন না যে এই সিওএমটা কি। তো এই সিওএমটা কিন্তু কিছুদিন আগে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন অফিসিয়াল সাইটে, সেখানে আপনি ভিজিট করলেই পেয়ে যাবেন, সেখান থেকে বলা হয়েছিল যে এটা ওপেন করা হয়েছে কোটা অনুমোদনের জন্য। সিওএম এটা হচ্ছে চেক আউট মেমো। তো এই চেক আউট মেমোটা এইটা কিন্তু কোম্পানিদের জন্য, I mean একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে কোম্পানিরা কোটা অ্যাপ্রুভালের জন্য আবেদন করতে পারবে, তার সাথে এখন এই চেক আউট মেমোটাও জমা দিতে হবে, চেক আউট মেমোর একটা কপি জমা দিতে হবে। সো I hope আপনি ক্লিয়ার হয়ে গেছেন এই নোটিশটাতে আসলে কি বোঝানো হয়েছে। সো একটা কথাই আপনি ক্লিয়ার যে এইটা আসলে বাংলাদেশ থেকে যে কলিং এর লোক নিয়ে আসবে নতুন কলিং এর, তাদের জন্য না, বাট এটা কলিং এর জন্য। I mean calling এ লোক নিয়ে আসবে, কোটা অ্যাপ্রুভাল দিবে, কোটা অ্যাপ্রুভালের সাথে একটা সিওএম জমা দিতে হবে, চেক আউট মেমো জমা দিতে হবে জাবাতান ইমিগ্রেশনের সাথে। সো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তাদের অফিসিয়াল সাইটে যেটা বলা হয়েছিল। এইখানে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে check out memo application now mandatory online, যে চেক আউট মেমো এখন থেকে অনলাইন হচ্ছে। এখানে আরো বলা হয়েছে যে check out memo must be submitted online only this site, this portal, অর্থাৎ এই ইমিগ্রেশনের পোর্টালে তারা চেক আউট মেমোটা জমা দিতে হবে এবং জমা দিতে পারবে, যেটা কিছুদিন আগেই জানানো হয়েছিল। আর সম্প্রতি এখন এই নোটিশটা জানাইছে যে তারা যেই পোর্টালটা খুলছিল এই পোর্টালের সাথে এখন থেকে এটা জমা দিতে হবে check out memo. Worker departure from Malaysia immigration, যে আসলে মালয়েশিয়ার অভিবাসন থেকে কর্মীদের প্রস্থান। আর এইটা বর্তমানে তারা যেটা করতেছে আসলে কোনো কিছু আসলে ঝামেলা এক্সট্রা কিছু রাখতেছে না, সব এ টু জেড ক্লিয়ার করে তারপর প্রসেসটা তারা দিতেছে, কোটা অনুমোদন দিতেছে, যাতে পরবর্তীতে আসলে এখানে আসলো অনেক ক্ষেত্রে সমস্যা হয়, আপনার পাসপোর্ট হাতে রেখে দেয় কোম্পানি, বাট অনেক ওয়ার্কাররা চলে যায়, যার ফলে সে ইলিগেল হয়ে যায়, অবৈধ হয়ে যায়। কিন্তু এই সব প্রসেস মিলিয়ে অর্থাৎ এখন কিন্তু একটা রুলস করছে, যদি এই কোম্পানিতে কাজ না থাকে তারা আপনাকে একটা ট্রান্সফার লেটার দেই। আর এই ট্রান্সফার লেটার নিয়ে কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে যদি লোক চাই, যে আপনি যোগাযোগ করলেন সেখানে লোক চাই, এই কোম্পানি আপনাকে ট্রান্সফার লেটার দিল, তো এই লেটার নিয়ে গেলে কিন্তু আপনাকে সেই কোম্পানি অবশ্যই আপনাকে রাখবে এবং জয়েন করবে। এর একটা প্রসেসিং আছে, বর্তমানে এই প্রসেসিংটা অনেকটা ঝামেলার। তো এই সব কিছু মিলিয়ে I mean সব যাচাই বাছাই করেই বর্তমানে কোটা অনুমোদন দেওয়া হইতেছে মালয়েশিয়ার কোম্পানিগুলোকে। আর কোটা অনুমোদন শেষ হলেই পরবর্তী প্রসেস অবশ্যই শুরু হবে, যে তারা ডিমান্ড লেটার বাংলাদেশে পাঠাবে। সো নতুনদের জন্য এখনো পর্যন্ত এতটুকুই, যে নতুনরা কলিং ভিসায় মালয়েশিয়া আসতে চাই তাদের জন্য এখনো পর্যন্ত এতটুকুই। I hope আপনি বুঝতে পারছেন যে আসলে এই নোটিশগুলোর মিনিংটা কি। সো এছাড়া সামনে কোনো অফিসিয়াল আপডেট পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।